কি গো, তুমিও কি আর পাঁচজনের মতো ঘরে বসে কিছু শিখতে চাচ্ছ? শোনো, হাতের কাজ শিখে রাখলে কখনো ফেলা যায় না। সো যাই হোক, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি লং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদমই নতুন আপুদের জন্য। আপু কিংবা ভাইয়া, এখন বর্তমানে ভার্চুয়াল জগতে ছেলে কিংবা মেয়ে কোনো কাজই আলাদা নয়, যে কোনো প্রফেশনে যে কেউ ঢুকতে পারে। মেয়েদের কাজ কিংবা ছেলেদের কাজ কোনো উল্লেখিত নেই এখন। যাই হোক বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আর কথা বলছি কেক বেকিং। এই তো অল্পতেই কিভাবে কেক বেকিং করা যায় সেই ভিডিওটা আজকে তোমাদের মাঝে নিয়ে এলাম। প্রথমে দেখাচ্ছিলাম ডিমের সাদা অংশ কিছুক্ষণ ফোমিং করে তারপর দিয়ে দিয়েছিলাম চিনি। বন্ধুরা, তোমরা কিন্তু এখন বর্তমানে ভিডিও দেখে দেখে ঘরে বসে কেক বেকিং ক্লাস শিখতে পারো। এই তো দেখছো, এখন আমি ফোমিংটা করে কিছুটা চিনি দিয়ে দিয়ে আবার বেকিং করছি। একদম স্পিড করা যাবে না, বিটারটা একদম মিডিয়াম রাখতে হবে। চিনি কিন্তু আমি একেবারে দিয়ে বিট করিনি বন্ধুরা, এক থেকে তিনবার অল্প অল্প চিনি দিয়ে বিট করেছি। তারপরে কিন্তু চিনি এবং ডিমের সাদা কুসুম বিট করার পর ডিমের কুসুমটা দিয়ে বিট করেছি। তারপরে স্ট্রবেরি এসেন্স দিয়ে আবার বিট করে নিলাম। তারপর কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে কিছুক্ষণ বিট করবো। এখানে আবার বেশি সময় ধরে বিট করতে হবে না, মনে রাখবে তেলটা দেওয়ার সময় অত বেশি বিট করতে হবে না, তাহলে ডিমের ফর্মিংটা নষ্ট হয়ে যাবে, চুপসে যাবে। যাই হোক বন্ধুরা, ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত তুমি ভিটের মেশিনটা একটু উপরে উঠিয়ে একটা সংখ্যা লিখে দেখবে সেই সংখ্যাটা ডেবে যায় কি না। এই তো আমার ফর্মিংটা খুব সুন্দর হয়েছে, আর বিট করতে হবে না, এখন হবে শুকনো উপকরণের পালা। এই তো এখানে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম। এখানে কিন্তু একেবারে দেওয়া যাবে না, একটু একটু করে আলতো হাতে এখানে মেশাতে হবে। বেশি স্পিডে মেশানো যাবে না এবং এলোপাথালো করে মেশানো যাবে না। খুব অল্প অল্প করে ময়দা দিয়ে খুব অল্প সময় নিয়ে নিয়ে মেশাতে হবে, খুব স্পিডে মেশানো যাবে না। আর হ্যাঁ, একদম তো ভুলেও না একবারে ময়দা দিবে না, অল্প অল্প একটু করে ময়দা দিবে আর একটু একটু করে মিশিয়ে নেবে। তাহলে কি জানো তো ডিমের ফর্মিংটা নষ্ট হবে না, এতে করে কেকটা খুব সুন্দর স্পঞ্জি হবে, দেখতেও খুব ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিও থেকে যদি তোমাদের যারা পরিমাণও কাজে আসে সেটার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকবে। এই তো দেখে নিচ্ছ, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি।
ডিমের মেলানটা যদি নষ্ট না হয় সেই ক্ষেত্রে কিন্তু আমি নির্দিষ্ট এক সাইড থেকেই হাতটাকে ঘোরাতে হবে। পুরোপুরি যদি এলোপাথালি করে ঘোরাই তাহলে দেখেছো ডিমের ফর্মটা, সেই ফর্মটা কিন্তু একদম চুপসে যাবে আর কেকটা কিন্তু তখন স্পঞ্জি হবে না, কেকটা ডেবে যাওয়ার সম্ভাবনা থাকবে অতিরিক্ত। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখতেই পাচ্ছ এই তো অল্প অল্প করে আমি মেশাচ্ছি। এখানে কিন্তু বেশ সময় দিয়ে মেশাতে হবে, যদিও তো ভিডিওতে দেখাচ্ছি তোমাদেরকে একদম স্লো, ঠিক সেই রকম করেই মেশাতে হবে। এখানে কিন্তু আমি কোনো স্পিড করিনি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়, সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি সময় নিয়ে দেখো তাহলে তোমাদের কাজে আসবে, আর যদি স্কিপ করে যাও তাহলে হতে পারে কোনো একটা জিনিস তোমারও স্কিপ হয়ে যাবে, শিখতে তোমারই ভুল হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর বেল আইকনটি বাজিয়ে রাখবে। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবে। এই তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে বেশ শেষ পর্যায়ে আমার ডিম বেকিংয়ের জিনিসটি এই তো শেষ পর্যায়ে ঢেলে দিলাম। এখন লাস্ট ফিনিশিং দিয়েই আমি মোল্ডে ঢেলে দেব। এখানে আমি দুইটা মোল্ডে নিয়েছিলাম কেক বেকিংয়ের জন্য। প্রথমে একটা মোল্ডে ঢেলে তোমাদেরকে দেখাবো। আর দেখো কতটা সুন্দরভাবে আমার এখনও ফোমিংটি স্ট্রং আছে। এই তো প্রথম দিয়ে দিব একটা মোল্ডে, তারপরে না হয় আরেকটা মোল্ডে ঢালছি। দেখো বন্ধুরা, একসাথে দুইটা কেক বানাবো তাই বেশি করে একসাথে মোল্ড দিয়েছি। এখানে কিন্তু আমি এক হালি ডিম দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। এই তো দেখছো লেয়ারটা কত সুন্দরভাবে একদম স্মুথ হয়ে পড়ছে। যখন দেখবে একদম স্মুথ হয়ে পড়ছে ঠিক তখনই বুঝবে তোমার ডিমের ফর্মিংটা খুব সুন্দর হয়েছে, একদম মানে কি বলবো খুব সুন্দরভাবে হয়েছে। দেখতেই পারছো যখন আমি ডিমটা ঢালছিলাম কেকের ইটা, তখন সুন্দর হয়ে পড়ছে ভাজে ভাজে, কিন্তু কোনো ভাঙা ভাঙি হয়নি। তাহলে বুঝে নেবে জিনিসটা খুব পারফেক্ট হয়েছে। এই তো একটু ঢেপ ঢেপ করে নেবো, যেহেতু ভিতরে কোনো এয়ার বাবলস থাকে সেটা বের হয়ে যাবে। এই দেখেছো, এটা হলো আরেকটা মোল্ড। যেহেতু আমি বলেছিলাম শুরুতে দুইটা কেক বেকিং হবে তার জন্য। বন্ধুরা তোমরা যদি ভিডিও থেকে শিখে থাকো তাহলে জানাবে অবশ্যই। এই তো দেখছো কেকটা কিন্তু এখন আমার দোনোটাই হয়ে গেছে ঢালাই মোল্ডে। মোল্ডে ঢালা শেষ, এখন হবে বেকিং। বন্ধুরা তোমরা যদি লাস্ট পর্যায় পর্যন্ত দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। এই যে দেখো মাশাআল্লাহ একদম সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো একদম লাগেনি কোনো কিছু না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ঠিক কতটা স্পঞ্জি হয়েছে কেকটা আমার।
বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও যে স্পঞ্জি কতটা হয়েছে, দেখতে পারছো মাশাআল্লাহ খুব সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা, কতটা তুলতুলে দেখতে কিন্তু বুঝতে পারছো তোমরা বন্ধুরা। এটা ছিল বড় কেকটা, যেটা খুব স্পঞ্জি হয়েছে কেকটা দেখতে। এই তো এখন কেটে দেখাবো তোমাদের ভিতরের অংশটা ঠিক কতটা পারফেক্টলি হয়েছে, একদমই সুন্দরভাবে হয়েছে, কোনো নষ্ট হয়নি, কোনো কিছু না। আর সবসময় মনে রাখবে উপরের লেয়ারটা ফেলে দিলে একটু ভালো হয়। এটা কিন্তু পাতলাই ছিল, তবুও ইচ্ছে করে ফেলে দিয়েছি, কোনো হার্ড হয়নি কেকটা। তোমরা দেখতে পাচ্ছ ঠিক কতটা স্পঞ্জি হয়েছে কেকটা মাশাআল্লাহ। তোমরা যদি ঠিক এই নিয়মে কেকটা বেকিং করতে চাও তাহলে অবশ্যই তোমরা দেখে নেবে কেকটাকে কতটা সুন্দর হয়েছে। একই নিয়মে কেক বানালে অবশ্যই খুব পারফেক্টভাবে তুমিও কেক তৈরি করতে পারবে বন্ধুরা। দেখেই তো বুঝতে পারছো ঠিক কতটা স্পঞ্জি, কতটা সফট হয়েছে। এই তো বন্ধুরা দেখো কি পাতলা করলেও কি সুন্দর ভাঙছে না, কতটা সুন্দরভাবে রয়ে যাচ্ছে কেকটা। দেখেছো কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে, কিচ্ছু হচ্ছে না, ডিমটা ভেঙেও যাচ্ছে না কেকটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।